নির্যাতিতার বিচার পেতে দেরি হলে বাংলা-সহ দেশ জুড়ে আগুন জ্বলবে বললেন অর্জুন সিং। আজ সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি ছিল, কিন্তু সেই শুনানি স্থগিত হয়ে গেছে। শুনানি পিছিয়ে যাওয়ায় কিছুটা হতাশ বঙ্গবাসী। বুধবার রাতে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে রাতজাগা কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এ প্রসঙ্গে বলেন, শুনানির একটা ডেট পিছিয়ে গেলেও ভেঙে পড়ার কোনো কারণ নেই। নির্যাতিতা বিচার মিলবেই, কিন্তু সেই বিচার পেতে কোনো কারণে যদি দেরি হয় তাহলে বাংলা-সহ গোটা দেশ জুড়ে আগুন জ্বলবে।
দেখুন, কি কারণে বেঞ্চ বসছে না সেটা এখনো ক্লিয়ার নেই, কিন্তু একদিন ডিফার হলেই কোনো এরকম ব্যাপার নেই কি আমরা জাস্টিস পাবো না, আমরা জাস্টিস পাবো। আর যদি কেউ মনে করে, যে কেউ লোক হোক, কি ভাবতে পারে কি আমরা ওই যেরকম ডিএ ডিলে হচ্ছে, ডিএ ডিসিশন ডিলে হচ্ছে বা চাকরি ডিসিশন ডিলে হচ্ছে সুপ্রিম কোর্টে, সেরকম আমাদের এই বনের জাস্টিসের ডিলে হবে, সেটা কিন্তু সারা বাংলা নয়, সারা ভারতবর্ষে কিন্তু একটা ব্যাপকভাবে আগুন জ্বলবে। সেই আগুনে অনেক কিছু শেষ হয়ে যাবে।
তিনি আরও বলেন, যারা নির্যাতিতার বিচার চেয়ে আন্দোলন করবেন তারা তাদের পাশে থাকবেন।
জুনিয়র ডাক্তাররা এটা অভূতপূর্ব আন্দোলন করে যেভাবে ক্যালকাটা পুলিশ কমিশনারকে, পুলিশ কমিশনার কাছেই পুলিশ কমিশনারকে সারা রাত প্রায় বাইশ ঘন্টা আন্দোলন করে তারা বাধ্য করেছে ওদের দাবি পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, সেই চিঠি তার কাছে পৌঁছে দিয়েছে। তারা তারা আহ্বান করেছিল নটা থেকে দশটা প্রত্যেকটা বাংলার মানুষ জাস্টিসের পক্ষে ক্যান্ডেল দিয়ে, লাইট দিয়ে, সব আলো নিভিয়ে প্রতিবাদ করতে আর রাত দখল করতে। আমরা এখানে ভারত ভারত দেশের ঝান্ডা নিয়ে, পতাকা নিয়ে নন পলিটিক্যালি আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই জাস্টিসের যাতে পায় আমাদের বোন, আমাদের ঘরের মেয়ে, তার জন্যে যারাই লড়াই লড়বেন, যে সামাজিক সংগঠন লড়াই লড়বে, এখানে কোনো দল কোনো রাজনীতি ব্যাপার নয়, যারাই লড়াই, আমাদের রাজনীতি লড়াই আলাদা, কিন্তু যারা রাজনীতি বাদ দিয়ে যে সংগঠনই এই দাবিটা রাখছে, সেই সংগঠনের আহ্বানে আমরা প্রত্যেকটা লড়াইতে আমরা উপস্থিত হয়েছি, তার সমর্থন জানাচ্ছি।
প্রাক্তন সাংসদ ছাড়াও রাতজাগা কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচী প্রমুখ।
মায়ের মেয়ের বিচার চাই, কাকার মেয়ের বিচার চাই, বিচার চাই, কাকার মেয়ের বিচার চাই। চলতে বলি তোমার আমার একটাই স্বর, তোমার আমার একই স্বর, বাংলা মায়ের একই স্বর, বাংলা মায়ের একই স্বর, বাংলা মায়ের শাস্তি মা বোনেদের রক্ত স্বর, মা বোনেদের রক্ত স্বর। We want justice. We want justice. We want justice.